আসসালামু আলাইকুম। এই যে এখন দেখা যাইতেছে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আমার ওই ফোনে দেখা যাচ্ছে এক ডিগ্রি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমি তারপরে বাইরে ভিডিওটা করতেছি, কারণ বিশ্বাস করবেন না আমার এতটা খারাপ অবস্থা আমি ছিলাম। আমি বেশ কিছুদিন যাবত মানে যাবত ভিডিও ছাড়তেছি না, আমার খুব খারাপ লাগতেছে। আমার যে ফেজটা আছে না, ওই ফেজের অ্যাক্সেসটা চলে গেছে ভুলবশত, যে কোনো কারণে ফেজে অ্যাক্সেস চলে গেছে। এরপর ইউটিউবেও ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে, ভিডিও দিছি অল্প, কিন্তু দেখা গেছে ফেসবুকেও কোনো কিছু করতেছি না। আমি অনেক জায়গায় চেষ্টা করছি, অনেকের সাথে চেষ্টা করছি, অনেকের সাথে কথা বলছি, অনেক অনেকভাবে চেষ্টা করছি। আবার কেউ একজন আছে সাইবারের যে কাজ করে, হ্যাঁ লগে চেষ্টা করছি, কথাটা কইছি, সব কিছু কইছি, হ্যাঁ কইছি ঠিক করে দেবো, ঠিক করে দিতে দিতে প্রায় অনেক দিন অনেক মেসেজ দিছি, অনেক সময় গেছে, কোনো অ্যান্সার ট্যান্সার কোনো কিছু পাই নাই। তো শেষ পর্যন্ত নিজে গুদাইতে গুদাইতে অনেক কিছু করতে ভাবছিলাম আজকে নতুন একটা ফেজ খুলবো, এমন সময় আরেকটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করছি ফেসবুক বিজনেস ইয়াতে, যে সাইডে যে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করছি, বিভিন্ন জিনিস তৈরি করছি, তো লাস্ট একটা চেষ্টা করে দিই, শেষ পর্যন্ত আমার ফেজটা আমি ফিরে পাইছি। হয়তো ওই ফেজের মধ্যে ফলোয়ার বেশি নাই বা মানুষ বেশি নাই, অত বেশি নাই। তারপরে একটা জিনিস কি জানেন, আমার খুবই কষ্টের এই ফেজটা, কারণ দেখা যায় এত ছোটো ফেজ হইলো, এটার মধ্যে আমার অনেকগুলো ভিডিও আছে। আমি প্রথম যখন ভিডিও শুরু করছি, কীভাবে শুরু করছি, কীভাবে ভিডিও করতাম, কত কষ্ট করতাম, সবগুলো ভিডিও এটার মধ্যে আছে। এই জন্য সবচেয়ে বেশি আমার খারাপ লাগছে আর খুব কষ্ট পাইছি, আমার মনটা পুরো ভেঙে গেছে। দুই তিন মাস ধরে ভিডিও ছাড়তেছি, ওই ফেজটা যদি চলে যায় তাহলে কেমন লাগবো, খুবই খারাপ লাগবো, তাই না? আমার কাছে ঠিক একই অবস্থা ফিল হয়েছে, খুব খারাপ লাগছিল। পরে আমার ভাবছিলাম কি আর কোনো ভিডিও টিডিও কোনো কিছু আপলোড করতাম না যদি না পাই, যদি ফেজটা না ফিরে আনতে পারি। যাক, যত কষ্ট হোক আমি নিজে নিজে ফিরে আনছি। সাইবার হ্যাকারদের কথাটা কইছে, হেরা দেখা গেছে হেল্প করবো করবো করে হেল্প কোনো কিছু করে না, অনেক সময় লাগিয়ে দিছে। আমার নিজের প্রতি নিজের ওই আত্মবিশ্বাসটা আছে যে একদিন আমার আইডি বা আমার অনেক মানুষ চিনবো, অনেক মানুষ চিনবো। আজকে হয়তো বা তেমন মানুষ চিনে না, একদিন অনেক মানুষ চিনবো, এটা আমার নিজের প্রতি নিজের পরিপূর্ণ বিশ্বাস আছে, ইনশাল্লাহ তা হইব। কিন্তু দেখা গেছে একটু সময়ের ব্যবধান, এখন হয়তো বা কষ্ট করতেছি, এক সময় ঠিকই মানুষ চিনবো, ঠিকই অনেক মানুষের কাছে ভিডিও পৌঁছাইবো ইনশাল্লাহ। সবার কাছে একটাই রিকোয়েস্ট, জীবনে যেটাই করবেন না কেন নিজের মন দিয়ে করবেন। এটা যতটা ছোট হোক না যত কিছু হোক না কেন, ওই ছোট জিনিসটা একদিনকে বারোতে হয়ে বাইরে হতে পারে, বুঝছেন? নিজে যা করবেন মন দিয়ে করবেন, যেটাই করবেন না কেন, যত ছোট যত বড় হোক না কেন মন দিয়ে করবেন। এটার মধ্যে নামছেন তো নামবেন, এটা থেকে কখনো ওঠার চেষ্টা করেন না। এটা মরলে এটা লয়ে মরছেন, বাঁচলে এটা লয়ে বাঁচছেন, ইনশাল্লাহ সফলতা পাইবেনই। আর আমি অনেকটাই খুশি আজকে, অনেকটাই খুশি যে হ্যাঁ আমার সাথে যে ছিল ডাক্তার, হ্যাঁ যে জড়ায় ধরছি, হ্যার লগে মন মানুষের সাথে খুবই খারাপ ছিল, হ্যার লাগে ওরকমভাবে ভালো করে ব্যবহার করি নাই, বা হ্যাঁ বুঝতে পারছে যে আমার কিছু একটা হইছে বা কেউ খারাপ লাগা কোনো একটা কিছু কাজ করতেছে, আমার কয়েকবার জেগেছে, খালি বারবার জেগে তো কি হয়েছে কি হয়েছে এটি জেগে। তো পরবর্তীতে যখন এটা ফেরত আনতে পারছি আমার ফেজটা, তখন উনি বলতেছে আলহামদুলিল্লাহ, এই আর কি। তো সবাই আমার পাশে থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইলো।